এখন যে মেমোগুলো আমি আপনাদের দেখাচ্ছি, আপনাদেরকে প্রথমত 150 টাকা আগে বিকাশ করে দেওয়া লাগবে। যারা 150 টাকা আমাকে বিকাশ করে দেবেন তারা এই পণ্যগুলো হাতে পাবেন। আর যারা 150 টাকা বিকাশ করে দিতে পারবেন না তাদের অর্ডার কখনো কনফার্ম হবে না। আমি যে সবার কাছে এই পণ্যগুলো বিক্রি করি, তারা এই মেমোগুলো যে দেখতেছেন তারা কিন্তু সবাই আমার কাছে 150 টাকা করে আগে বিকাশ করে দিয়ে দিয়েছে। যদি এই মন মানসিকতা থাকে, আমি যদি টাকা আপনাকে দিই আপনি এই টাকা মেরে খাবেন, আমি আপনাকে টাকা দিব না, তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমি কিন্তু আপনাদের প্রমাণ সহ এই মেমোগুলো, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মেমোগুলো আমি আপনাদের ভালো করে দেখাই দিচ্ছি। কেউ যদি ফোন করে উল্টাপাল্টা কথাবার্তা বলেন, ঠিক আছে, তাহলে কিন্তু খুব বেশি ভালো হবে না। তো যাদের এই জিনিসগুলো প্রয়োজন শুধুমাত্র তারা ফোন দিবেন। আর ফোন দিয়ে বলবেন না যে ভাই এই জিনিসটার দাম আর একটু কম রাখেন। ভাই আমি এক দামে মাল বিক্রি করি, আপনার যদি ভালো লাগে তাহলে আপনি মাল নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে আমার এই পণ্য নেওয়ার দরকার নাই। আর এই যে আমি আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাই দিচ্ছি না, আপনারা একদিনে 20 থেকে 25টা পাখি ধরতে পারবেন যদি আপনারা একটু বুদ্ধি খাটান। এটা মাটি থেকে 5 ইঞ্চি উঁচু করে ফাঁদগুলো পাতা লাগে এবং ফাঁদের পাশে ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখি রিংটোন দেওয়া লাগে। যাদের এই ফাঁদ নেওয়ার প্রয়োজন আছে তারা আমাকে ফোন দেবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। এটা আপনাদের কাছে অনেক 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 বারবার রিকোয়েস্ট করলাম।
প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? তো আজকে আমি বেশি না, মাত্র 2 পিস ফাঁদ নিয়ে এসেছি আর একটা ব্লুটুথ স্পিকার নিয়ে এসেছি। এই ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখি রিংটোন দেবো আর লাইভ প্রমাণ সহ আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি কিভাবে পাখি ধরতে হয় এবং ফাঁদগুলো কিভাবে পাতা লাগে। তো এই ফাঁদগুলো কি প্রথমত ছাড়াতে হয়, ছাড়ানোর পরে দুইটা মাথা আছে, এক মাথা আমি এখানে বেঁধে দেবো। এই যে দেখেন, ফাঁদ পাতা একদম সহজ।
তো বন্ধুরা, আমি এখানে ফাঁদ পেতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিভাবে ফাঁদগুলো পাতা হয়েছে, ভালো করে লক্ষ্য করে দেখুন। একদম মাটি থেকে 5 ইঞ্চি উঁচু করে ফাঁদগুলো পাতা হয়েছে এবং ফাঁদের পাশে এখন আমি ব্লুটুথ স্পিকারটা দিয়ে দেব। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ব্লুটুথ স্পিকার। এখানে এখন ডাহুক পাখির রিংটোন বাজবে, তারপরে ডাহুক পাখিগুলো আমরা ধরতে পারবো।
এই যে দেখেন আমার হাতে যে পাখিটা এখন দেখতে পাচ্ছেন, এই পাখিটা এই মুহূর্তে আমি ধরলাম। তো এই পাখিটা আমি বিক্রি করছি 1000 টাকায়। যদি কেউ পাখি নিতে চান তাহলে নিতে পারবেন, তবে উপজেলায় আমি দিতে পারবো না এবং গ্রামেও দিতে পারবো না। নিতে হলে যে কোনো জেলা সদরে নিতে হবে। যদি এই তাজা ডাহুক পাখি নিতে চান তাহলে আমি দিতে পারবো, মূল্য 1000 টাকা। আর যদি কেউ ফাঁদ নিতে চান, ফাঁদের মূল্য মাত্র 500 টাকা, শুধু কুরিয়ার খরচ বাবদ 150 টাকা বিকাশ করে দেওয়া লাগবে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন 3টা পাখি ধরেছি, আর ওইটা মোট 4টা পাখি। আগের একটা পাখি ছিল আর এখন 3টা পাখি ধরলাম। হ্যাঁ, তো আমার ফাঁদ দিয়ে যে পাখিগুলো ধরা যায় এগুলো কিন্তু আমি আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাই দিচ্ছি। আর এটা যে 100% কার্যকরী, এতে কোনো ভুল নাই। তো ফাঁদ নিতে হলে কিন্তু সবাইকে আমি একটা কথাই বারবার বলবো, সেটা হচ্ছে ফাঁদ নিতে হলে আপনাদেরকে প্রথমত 150 টাকা বিকাশ করে দেওয়া লাগবে এবং যখন এই ফাঁদগুলো আপনারা হাতে পাবেন তখন 500 টাকা কুরিয়ারে দিয়ে ফাঁদগুলো নিতে হবে। তো যারা ফাঁদগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন আমাকে।